প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ছিয়াত্তর পাতার পঁচিশ থেকে আঠাশ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, পঁচিশ থেকে আঠাশ এই চারটা অঙ্ক করার জন্য তোমাকে শুধু দুইটা সূত্র মুখস্থ করতে হবে। এই দুইটা সূত্র যদি তুমি পারো তাহলে এই অঙ্ক তোমার কাছে খুবই সহজ হবে। তাহলে সেই দুইটা সূত্র কি, চলো দেখি। দেখো, আমরা বোর্ডে লিখে রেখেছি এই দুইটা সূত্র। প্রথম সূত্র হচ্ছে A plus B all square সমান A square plus two A B plus B square, R A minus B all square সমান A square minus two A B plus B square. এই সূত্র কিন্তু তোমরা আগের থেকে জানো। তাহলে চলো কিভাবে এই দুইটা সূত্র দিয়ে ওই চারটা অঙ্ক সমাধান করা যায়। তো পঁচিশ নম্বর অঙ্কটা দেখো। পঁচিশ নম্বরে twenty five X square plus thirty six Y square minus sixty X Y, যখন এক্স সমান মাইনাস ফোর ওয়াই সমান মাইনাস ফাইভ। এখানে খেয়াল করো যে এক্স সমান মাইনাস ফোর আর ওয়াই সমান মাইনাস ফাইভ, এই দুইটা কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই দুইটা মান দেওয়া আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে এই দুইটা দেওয়া আছে দিয়ে তুলে নেওয়া। তা দেওয়া আছে দিয়ে দুইটা তুলে নিই। দেওয়া আছে যে এক্স সমান মাইনাস ফোর ওয়াই সমান মাইনাস ফাইভ। এবার এখানে যে অঙ্কটা আছে এইটা আমরা প্রদত্ত রাশি দিয়ে তুলবো, অথবা এমনি এমনি তোলা যাবে, কোনো কিছু না লিখলেও। তবে আমরা প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা তুলে নিই। তো অঙ্ক তোলার পরে এই অঙ্কটা দেখো, প্রথমে আছে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, তারপর plus thirty six Y square, তারপর মাইনাস সিক্সটি এক্স ওয়াই। দেখো এই অঙ্কটা আমরা একটু সাজিয়ে লিখব। কেন সাজিয়ে লিখব? এই এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের মাঝখানে এটা নিয়ে আসবো, তাহলে দেখো অঙ্কটা খুব সহজ মনে হবে তোমাদের কাছে। তাহলে সাজায় নি, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস ষাট এক্স ওয়াই প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার। না সাজালেও কিন্তু অঙ্কটা হবে, কিন্তু সাজায় নিলে তোমাদের কাছে সহজ মনে হবে। দেখো এখন এখানে যে অঙ্কটা আমরা লিখলাম এইটা ঠিক আমরা এই সূত্রের মতো করে বানাবো, এটার মতো করে বানাবো। কিভাবে খেয়াল করো তো, এই যে প্রথম সংখ্যা পঁচিশ আছে না, দেখো পঁচিশকে কোন সংখ্যা দুইবার গুণ করলে পঁচিশ হয় বলো তো? দেখো পাঁচ পাঁচে কত? পঁচিশ। তাহলে পাঁচ যদি দুইবার গুণ করি তাহলে পঁচিশ হবে। তাই এখানে আমরা পঁচিশ হলে আমরা লিখবো হচ্ছে পাঁচ আর সাথে আছে এক্স, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখব। তাহলে পঁচিশ এক্স স্কোয়ারকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? ফাইভ এক্স স্কোয়ার হবে। এবার মাইনাস, আচ্ছা দেখো আমরা দুই স্কোয়ারটা আগে ভেঙে নিই, এটার উপর স্কোয়ার আছে আবার এটার উপর স্কোয়ার আছে, আছে না? এই দুইটাকে আমরা আগে ভেঙে নিই তাহলে আরও সহজ হবে। দেখো ছত্রিশ আছে না, ছত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে কোন সংখ্যা দুইবার গুণ করলে ছত্রিশ হয়? দেখো ছয় ছক ছত্রিশ, ছয় যদি দুইবার গুণ করা হয় তাহলে এখানে লিখবো ছয় ওয়াই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন দেখো আমরা এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়েছি। দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়েছি, আর মাঝখানে আছে minus two A B, minus তো এখানে আছে, এখন দরকার কি টু এ বি, টু হচ্ছে আর টুই হবে, সূত্রে যেহেতু টু টুই লিখতে হবে। আর এ হচ্ছে দেখো ফাইভ এক্স, এ হচ্ছে ফাইভ এক্স আর বি হচ্ছে সিক্স ওয়াই। এখন মাঝখানের এটা যে লিখলাম এটা গুণ করে দেখো তো ষাট হয় কিনা। দেখো পাঁচ দুখানি দশ আর ছয় দশে ষাট হচ্ছে, মাঝখানটাও কিন্তু মিলে যাচ্ছে। দেখো এই সূত্র তো আমরা এখানে ফেললাম তাই না, তাহলে এর পরের লাইন কোনটা হবে? দেখো এর আসল রূপটা কি ছিল যে A minus B all square, ঠিক এটার আসল রূপ বানাবো। তো আসল রূপ বানাবো কিভাবে? দেখো প্রথমটা লাস্টেরটা ফেলতে হবে, তাহলে ফাইভ এক্স মাঝখানে মাইনাস আর সিক্স ওয়াই। দেখো এ মাইনাস বি, তার মানে এটা কি, এটা এ মাইনাস বি, তারপর কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমাদের দুইটা কিন্তু মান দেওয়া আছে, দুইটা মান কি, একটা এক্সের মান একটা ওয়াইয়ের মান। তাহলে এক্সের মান কত? দেখো ফাইভ গুণ ফাইভ আর এক্স গুণ অবস্থা, এক্সের মান হচ্ছে মাইনাস ফোর, যখনই মাইনাস ফোর থাকবে তখন আমরা একটা ব্র্যাকেট দিয়ে লিখব, কারণ দুইটা চিহ্ন পরপর বসে না। তারপর মাইনাস, এবার সিক্স, ওয়াইয়ের মানও আমরা দেবো কি মাইনাস ফাইভ, যদি মাইনাস ফাইভ দিই তখন এটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এখন এই স্কোয়ারটা দেওয়ার জন্য কি করব, আরেকটা ব্র্যাকেট ব্যবহার করবো, সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দেবো। এবার দেখো পাঁচ আর চার গুণ করো, চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে বিশ। এখন চিহ্ন হবে কি, দেখো ফোরের আগে বিয়োগ আর ফাইভের আগে যোগ, তাই প্লাস মাইনাসে মাইনাস হয়। যখন একটার আগে বিয়োগ একটার আগে যোগ হয় গুণের সময়, তখন কি হবে প্লাস মাইনাসে মাইনাস হবে। এবার এটা দেখো, দেখো ফাইভের আগে বিয়োগ আর সিক্সের আগে বিয়োগ, দুইটাই যখন বিয়োগ হবে তখন কি হবে, দেখো মাইনাস আর মাইনাস যদি গুণ করো মাইনাস মাইনাসে প্লাস হবে, আর পাঁচ ছক তিরিশ হবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। আচ্ছা আমরা বাকিটা এখানে লিখলাম। এখন দেখো মাইনাস বিশ আর প্লাস তিরিশ, একটা যোগ একটা বিয়োগ, তখন কি করব বিয়োগ করব। তিরিশ থেকে বিশ বিয়োগ করো কত হয় দশ হয়, এখানে দশ লিখলাম। এখন বলো বিশ বড় না তিরিশ বড়? তিরিশ বড়, তাহলে তিরিশের আগে কি চিহ্ন যোগ চিহ্ন, তাই যোগ চিহ্ন দেওয়া লাগে না, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো। এবার দশকে স্কোয়ার করো, দশকে স্কোয়ার করলে কত হয়, এই দশ দুইবার গুণ করতে হবে, দশ গুণ দশ, স্কোয়ার মানে কি এই দশ দুইবার গুণ করা। এখন দশ আর দশ গুণ করলে কত হবে দশ দশকে একশো। আচ্ছা এবার ছাব্বিশ নম্বরটা দেখো, ছাব্বিশ নম্বর আছে sixteen A square minus twenty four A B plus nine B square, যখন এ সমান সেভেন আর বি সমান সিক্স। তার মানে এটাও দেখো দেওয়া আছে, দিয়ে দুইটা মান আছে, এই দুইটা মান তুলে নেব। তাহলে ছাব্বিশ নম্বর দিয়ে দেওয়া আছে এ সমান সেভেন বি সমান সিক্স। এবার প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা তুলে নিই।
আচ্ছা, অঙ্ক তোলার পরে এখন কি করবা, দেখো প্রথমটা আর শেষেরটা দুইটার উপর স্কোয়ার আছে না, এই দুইটা আমরা ভেঙে ফেলবো। ষোলোকে আমরা ভাঙবো এইভাবে যে কোন সংখ্যার উপর স্কোয়ার দিলে ষোলো হয়, মানে কোন সংখ্যা দুইবার গুণ করলে ষোলো হয়। তাহলে চার যদি দুইবার গুণ করা হয় তাহলে ষোলো হয়, আবার তিন যদি দুইবার গুণ করা হয় তাহলে নয় হয়। তাহলে এই দুটো আমরা ভেঙে ফেলি। দেখো ষোলোকে যদি আমরা ভাঙি তাহলে প্রথমে লিখবো ফোর, আর পাশেই আছে এ লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দেবো, আবার প্লাস দিয়ে দেখো লাস্টেরটা নাইন আছে না, তাহলে থ্রি লিখবো, থ্রি দুইবার গুণ করলে আছে নাইন হয়, আর বি আছে বি লিখে দিয়ে এখানেও ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দেবো। দেখো আমাদের এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেল, এখন বাকি থাকছে two A B minus two A B, এখানে মাইনাস আছে মাইনাস লিখে দিলাম, ওই টুটা হচ্ছে সূত্রের টু, আর এ হচ্ছে এই এটা হচ্ছে এই ব্র্যাকেটের ভিতর যেটা সেটা, তার মানে ফোর এ, আর বি হচ্ছে থ্রি বি। এখন দেখো মাঝখানটা গুণ করো, চার দুখানি আট, তিন আটটা চব্বিশ, মিলছে চব্বিশ, হ্যাঁ, আর পাশে এ বি আছে, এখানে এ বি আছে, তার মানে চব্বিশ এ বি। আচ্ছা এবার দেখো এখানে যে আমরা সূত্রটা ফেললাম, এটা কিন্তু এই এইটা আমরা বানালাম তাই না। এবার এই আসল রূপটা আমরা ফেলবো কি A minus B all square. A বলতে আমরা ফোর এ কে বুঝি, এবার এখানে মাইনাস আছে না, মাইনাস দিব, আর বি হচ্ছে three B, three B bracket দিয়ে স্কোয়ার। এবার কি করবা, দেখো এ আর বি আছে না, এ আর বির মান আছে একটা সেভেন একটা হচ্ছে সিক্স, মান বসায় দাও, তাহলে ফোর, ফোর আর এ কি অবস্থায় গুণ অবস্থায়, তাহলে ফোর গুণ সেভেন মাইনাস থ্রি গুণ বির মান হচ্ছে সিক্স, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার গুণ করে দাও, চার সাতটা আটাশ মাইনাস তিন ছয় আঠারো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তারপরে আঠাশ থেকে আঠারো বিয়োগ করো কত হয়, দেখো দশ হয়, দশকে স্কোয়ার করো কত হয়, দেখো দশকে স্কোয়ার মানে কত দুই, পাওয়ার দুই থাকায় এই দশ দুইবার গুণ করবা, দশ দশে কত হবে একশো, তাহলে এইটার উত্তরও কিন্তু একশো। এবার সাতাশ নাম্বারটা দেখো, সাতাশ নাম্বারে nine x square plus thirty x plus twenty five যখন এক্স সমান মাইনাস টু। দেখো এখানে শুধু একটা মান দেওয়া আছে, তাই দেওয়া আছে দিয়ে এক্স সমান তুলে নিই, এক্স সমান মাইনাস টু। এবার প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি হচ্ছে nine x square plus thirteen x plus twenty five. দেখো ঠিক আগের মতোই একই নিয়মে আমরা করব, প্রথমটা আর লাস্টেরটা আমরা ঠিক ওইভাবে ভেঙে ফেলবো। যেমন নাইন আছে, নাইনকে আমরা কোন সংখ্যা দুইবার গুণ করলে নাইন হয়, থ্রি যদি আমরা দুইবার গুণ করি তা থ্রি যদি আমরা দুইবার গুণ করি তাহলে নাইন হচ্ছে, তাই নাইনের পরিবর্তে লিখবো থ্রি আর পাশে এক্স আছে এক্স লিখলাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার শেষেরটা দেখো কত আছে টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ আছে, কোন সংখ্যা দুইবার গুণ করলে পঁচিশ হয়, দেখো পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ লিখে পাঁচের উপর একটা স্কোয়ার দিয়ে দেবো।
এটা ব্র্যাকেট দিয়ে দাও, না ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে। এবার দেখো মাঝখানেরটা মেলানোর পালা, এখানে দেখো সবগুলো যোগ, তাই না? তার মানে এবারে প্রথম সূত্রটা হবে A square plus two A B plus B square. Already A square R B square বানায় ফেলেছি, এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গিয়েছে, এখন বাকি আছে প্লাস টু এ বি, তার মানে প্লাস সূত্রের হচ্ছে টু, এ হচ্ছে প্রথমটা থ্রি এক্স আর বি হচ্ছে এই ফাইভ। এখন দেখো মাঝখানেরটা মেলে কিনা, তিন দোকানে ছয় পাঁচ ছক তিরিশ এক্স মিলেছে, হ্যাঁ মিলেছে। এবার দেখো এইটা তো আমরা বানায় ফেললাম, তাহলে এইটা আমরা এখন কিভাবে লিখব? দেখো এখানে লেখা আছে A plus B all square, A কোনটা? এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে এ প্লাস বি হিসাব করো, এ হচ্ছে থ্রি এক্স মাঝখানে যোগ আর বি হচ্ছে ফাইভ, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার দেখো এক্সের একটা মান দেওয়া আছে কত, মাইনাস টু, তাহলে এক্সের জায়গায় মাইনাস টু লিখবো, থ্রি আর এক্স গুণ অবস্থাতে থ্রি গুণ মাইনাস টু, এবার প্লাস ফাইভ। এখন এই স্কোয়ারটা দিতে হলে অবশ্যই একটা ব্র্যাকেট দিতে হবে, সেই জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, স্কোয়ার দিলাম। তারপরটা দেখো এখন থ্রি আর টু গুণ করো, দেখো তিন দুখানি ছয় মানে সিক্স, এখন চিহ্ন কী হবে? দেখো টুর আগে মাইনাস থ্রির আগে প্লাস, একটা মাইনাস একটা প্লাস হলে গুণ করার সময় কিন্তু মাইনাসই হয়ে যাবে, মানে প্লাস মাইনাস আর প্লাস আছে না, সে প্লাস মাইনাসে মাইনাস সিক্স, এবার প্লাস ফাইভ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন দেখো ফাইভ আর সিক্স দুইটা, একটার আগে যোগ আছে একটার আগে বিয়োগ আছে, হুম তাহলে একটা যোগ একটা বিয়োগ হলে কি করতে হয়, বিয়োগ করতে হয়, প্লাস মাইনাসে মাইনাস করতে হয়। তাহলে সিক্স থেকে ফাইভ বিয়োগ করো কত হয়, ওয়ান হয়, সিক্স থেকে ফাইভ বিয়োগ করলে ওয়ান হয়। এখন চিহ্ন দেখব, বড় সংখ্যা কোনটা, ছয় বড় না, ছয়ের আগে কি মাইনাস, তাই মাইনাস দিতে হবে। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে কি হবে, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে মাইনাস ওয়ানে দুইবার গুণ করতে হবে, মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান। এবার গুণ করো তো, দেখো ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, আর এই মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়, মাইনাস মাইনাসে প্লাস। একটা বিষয় খেয়াল করো, যখনই একটা যোগ একটা বিয়োগ হবে তখনই প্লাস মাইনাসে মাইনাস হবে, আর যখন দুইটা একই রকম চিহ্ন থাকবে তখন কি প্লাস হবে, প্লাস প্লাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। আচ্ছা এবার আঠাশ নাম্বারটা দেখো, আঠাশ নাম্বারে ঠিক একই অঙ্ক, আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে দুটো তুলে নিই। দেওয়া আছে এ সমান সেভেন, সি সমান মাইনাস সিক্সটি সেভেন। এবার প্রদত্ত রাশি দিয়ে এটা তুলে নেব।
আচ্ছা, প্রদত্ত রাশি দিয়ে তোলার পরে এখন ঠিক আগের মতো আমরা প্রথমটা লাস্টেরটা ভেঙে ফেলবো। এখন প্রথমটা কত? একাশি। এখন কোন সংখ্যা দুইবার গুণ করলে একাশি হয় দেখো তো, দেখো নয় আর নয় গুণ করো, নয় নাম একাশি, তার মানে কি নয় দুইবার গুণ করলে একাশি হয়। তো এখানে লিখবো হচ্ছে নাইন, আর পাশেই আছে এ লিখলাম, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখানে তো সি একলাই আছে, এখানে ভাঙার মতো আর কোনো কিছু নেই, তাই সি স্কোয়ারই লিখে দিলাম। এবার দেখো মাঝখানে আমরা প্লাস দিব, যেহেতু দুইটাই প্লাস, প্লাসের সূত্র। সূত্রে কী ছিল দেখো টু এ বি, সূত্রের হচ্ছে টু এ, এ বলতে আমরা নাইন এ কে বুঝতে পারছি আর বি বলতে আমরা সি কে বুঝতে পারছি। তাহলে দেখো নয় দুখানে আঠারো এ সি মিলছে, হ্যাঁ মিলেছে। এবার এটার আসল রূপ কীভাবে ফেলবো দেখো A plus B all square কীভাবে বানাবো। এটাকে এ, এটাকে যদি বি ধরা হয় তাহলে এ হচ্ছে নাইন এ, তারপরে প্লাস আর বি হচ্ছে সি, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার আমাদের এ আর সির মান বসাতে হবে, নাইন গুণ এর মান কত সেভেন প্লাস দেখো সির মান কত মাইনাস সাতষট্টি। এখন মাইনাস সাতষট্টি বসাতে হলে অবশ্যই একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে, তাই মাইনাস সাতষট্টি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। এখন এই স্কোয়ারটা দেওয়ার জন্য আলাদাভাবে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার দিতে হবে। এবার গুণ করো, সাত নয় আর সাত গুণ করলে কত হয় সাত নাম তেষট্টি। এবার দেখো যখনই একটা মাইনাস আর একটা প্লাস থাকছে এই দুইটাকে গুণ করতে হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এখানে সাতষট্টি বসায় দিলাম, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন দেখো মাঝখানে বিয়োগ, তাহলে বিয়োগ করতে হবে। বীজগণিতের বিয়োগ ছোট বড় যেখানে থাকুক সবসময় বড় থেকে ছোটটা বিয়োগ করতে হয়। তাহলে সাতষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে হবে ফোর, মানে চার হবে। এখন দেখব তেষট্টি বড় না সাতষট্টি বড়, সাতষট্টি বড়, তাহলে সাতষট্টিটাকে কী চিহ্ন মাইনাস, তাই মাইনাস দিতে হবে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন এই স্কোয়ার মানে কি, এই স্কোয়ার মানে এই সংখ্যাটা দুইবার গুণ করা, দুইবার গুণ করে ফেলো, দেখো মাইনাস ফোর গুণ মাইনাস ফোর, এবার গুণ করো চার চারে ষোলো, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করে ফেলো, মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, এই প্লাস দেওয়া লাগে না। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।